আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরকাতুহু। জাতীয় শিশু কিশোর সংগঠন Phulkuri আসরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামের ত্যাগের যে অসাধারণ ইতিহাস, তা মুসলমানদের মধ্যে স্মরণীয় করে রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসাধারণ বিধান এই পবিত্র ঈদুল আজহা বা কোরবানি। আমরা জানি এই পবিত্র ঈদুল আজহার যে আনন্দ, তার একটা বড় অংশই কিন্তু রয়ে যায় কোরবানির গরুর মাংস কাটাকাটি করা কিংবা তা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের বাসায় নিয়ে যাওয়ার মধ্যে। আমরা চাই আমাদের শিশুরাও এই আনন্দে সামিল হোক, তাই আমরা চাই তাদেরকেও আপনারা এই কাজে সামিল করবেন, সুন্দর নির্দেশনা দিয়ে যেন তারা ঠিকঠাক মতো তাদের কাজ করতে পারে। ছোট বন্ধুরা, তোমাদের জন্য কথা হচ্ছে এই ঈদে কিন্তু তোমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ আছে। বাসায় ঈদুল আজহা নিয়ে, কোরবানি নিয়ে যত কাজ হয় তোমরা কিন্তু সেখানে অংশগ্রহণ করতে পারো, কিন্তু সাবধান, আব্বু আম্মু বা গার্ডিয়ানদের কাছ থেকে তোমরা যে নির্দেশনা পাবে সে অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। এর বাহিরে কিন্তু নিজের মতো করে কাজ করতে গেলে অনেক সময় কোনো বিপদ তৈরি হতে পারে। একই সাথে আমরা একটা বিষয়ের দিকে ছোট্ট করে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা জানি আমাদের বাংলাদেশের একটা বিস্তীর্ণ এলাকা সাম্প্রতিক সময়ে বন্যায় অনেক বেশি ক্ষতিগ্রস্ত ছিল, অনেক এলাকা এখনও সেই ক্ষতি কাটিয়ে উঠতে পারেনি। আমরা এখন সবাই হয়তো সেখানে সহযোগিতা নিয়ে যেতে পারবো না, কিন্তু আমাদের আশেপাশে যে শিশুরা আছে, যে মানুষগুলো আছে যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত কিংবা সুবিধা বঞ্চিত, আমরা তাদের পাশে তো অন্তত দাঁড়াতে পারি। আমাদের প্রত্যাশা আপনারা সবাই সাধ্যমতো তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন এবং এই ঈদের আনন্দ তাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য যথাসাধ্য ভূমিকা পালন করবেন। সম্মানিত দর্শকবৃন্দ, পবিত্র ঈদুল আজহার যে আনন্দ, এই আনন্দের সাথে কিন্তু ঈদুল আজহা আমাদের কাছে নিয়ে আসে ত্যাগ এবং সহানুভূতির শিক্ষা। এই শিক্ষা আমাদের শিশুদের মধ্যে ছড়িয়ে দেওয়া প্রয়োজন। তাই এই ঈদের সাথে সংশ্লিষ্ট কাজগুলোতে আমরা স্মরণ রাখব, শিশুরা যেন আমাদের কাজের মধ্য থেকে ত্যাগ এবং সহানুভূতির শিক্ষাটা অর্জন করতে পারে। আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।